এ কেমন মানবতা! ছেড়ে শয়তান। সো গাইস, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম সীতাকুণ্ড ইকো পার্ক। এখানে আমাদেরকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি অলরেডি। চলুন আমরা দেখি কি অবস্থা না অবস্থা। আর সামনে দেখেন কি সুন্দর ওয়াও একটা পরিবেশ, ওই যে দেখুন। আগে সুপ্তধারায় যেতে হতো হলো অনেক দূর থেকে হেঁটে হেঁটে, পায়ে হেঁটে। আসলে কাদা মাটি ছিল বর্ষার সময়, তো পিছলা খাওয়ারও সম্ভাবনা থাকতো। এখন আর এত কষ্ট নেই, এখন হলো পায়ে হেঁটেই আর ঢালাই রাস্তার উপর যেতে হয় আর কি। আর এখন সিঁড়িরও ব্যবস্থা করে দিচ্ছে, আমি যদি দেখাই পুরোটা সিঁড়ি। তো কাইন্ড অফ সিঁড়িতে নেমে নেমে ঝর্ণায় যেতে হয়। যাই সামনে যাই দেখাই। আর সবচেয়ে বড় কথা হলো পানির একটা সাউন্ড শুনতে পাচ্ছি ঠিক এই পাশ থেকে। তো ঝর্ণায় প্রচুর পানি আছে আশা করছি। ওয়াও, এই জায়গাটা সেই সুন্দর। তো আমাদেরকে আগে যে অংশটা মাটিতে হেঁটে পার হতে হতো সমান জায়গার মধ্যে, সে জায়গাটা এখন পুরোটা সিঁড়ি ধরে পার হতে হচ্ছে। তো সিঁড়িগুলো ভালোই নিচে। তো আমাদের সিঁড়ির কাজ শেষ, এবার পিছলা জায়গা শুরু। এই যে পিছলা পায়ের নিচে সব, এটাই হলো মজা, ঝর্ণার আসল মজা। এ পিছলা খাইলে আমাকে ধরতে হবে না, ক্যামেরাটাকে কেউ ধরিস। তো আমরা অনেক রিস্কি ওয়েতে আসলে ভিডিওটা করতেছি, one at a time. Wow, কি সুন্দর। আস্তে পাটো, লাকিলি আমার জুতার গ্রিপ আছে ভালোই। সো গাইস, আমরা রোড খুঁজে পাইছি, আমাদের প্রাণপ্রিয় রোড। হ্যাঁ, পিছলা পিছলা পিছলা। সো গাইস, এই যে দেখেন, এই জায়গাটাই ছিল আগের জায়গা। সো তারা মেনলি যে কাজটা করলো, ও মাই গড, সো তারা যে কাজটা করলো সেটা হলো কিছু দূর জায়গা সহজ করে দে। আল্লাহ, আমার পা তুলতে পারছি না। এই সর সর, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান। আল্লাহ, শুরুর আগে 16 আনা পূর্ণ হয়ে যাচ্ছে। সাইডে সাইডে হাঁট সবাই, এভাবে সাইডে সাইডে হাঁট। সো ভালোই মজা হচ্ছে। I love this portion of this tour. So yeah, পায়ের অবস্থা যদি দেখাই, পাটা একটু দেখা, সমস্যা নেই। আর সামনের জায়গাটা দেখুন, জাস্ট কই আমার বন্ধুরা কই? ও পিছনে দেখেন আরো অনেক জায়গা বাকি, কিন্তু আমি পানির সাউন্ডটা কন্টিনিউয়াসলি শুনতে পাচ্ছি। চিন্তা করছি জুতাটা খুলে ফেলবো কিনা, এটাই আসে I guess better idea হবে। তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি পানির জায়গায় চলে আসছি। ঝিরি পথ আর কি, ঝর্ণা আরো সামনে, এটা ধরে এগোতে হচ্ছে। তো আসার সময় আমরা কোন প্রকার পলিথিন কিংবা কোনো প্রকার জিনিস আইনি, দেখি আসলে বুঝতে পারছি না কোনটা আপাতত রাখি, ভিডিওটা করি। জায়গাটা সুন্দর, কিন্তু আজকে প্রচুর মানুষ। হ্যাঁ, তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো মানুষ আসছে আজকে, অনেক মানুষ জমায়েত হয়েছে আজকে, যেহেতু 5ই অগাস্ট বাংলাদেশের স্বাধীনতা দিবস হিসেবে। তো অনেক মানুষ হচ্ছে, পানিও আছে ভালো, বৃষ্টি হওয়ার পসিবিলিটি আছে যে কোনো সময়, আকাশ মেঘলা, সেই সুন্দর লাগে। গাইস এখানে একটা ব্যাপার হইলো যে নামার জন্য খুব সুন্দরভাবে সিঁড়ি করে দেওয়া খুব ভালো কথা, নেমে নেমে যাবেন আস্তে ধীরে সিঁড়ি ধরে ধরে। কিন্তু এই সিঁড়ি যে উঠতে হবে, আর আমি যে এক্সট্রা ফ্যাট, বাবারে বাবা খবর হয়ে যাবে। আমার পিছনে আরো কয়জন আছে দেখেন, ওই যে শেষ চুংবুং হয়ে যাচ্ছে। এগুলো কার মাথায় আইডিয়া আসে? সিঁড়ি বানাইলো আমাদের জন্য, ডাস্টবিন বানাইলো আমাদের জন্য, কিন্তু কোনো পানির ব্যবস্থা করলো না। এ কেমন মানবতা? এরকম মানবতা তো আমাদের দরকার ছিল না ভাই। উল্টা নিঃশ্বাসটাও নিয়ে নিচ্ছে। এখানে তারা আরো একটা চেঞ্জ আনতে পারতো, সেটা হলো অক্সিজেন সিলিন্ডার ব্যবস্থা করে দিত, একটু পর পর অক্সিজেন নিয়ে নিয়ে আবার হাঁটা চলা করতে পারতো। যাই হোক, তোমার কেমন লাগছে ভাই বলো তো? হ্যাঁ, তোমার তো ভিতরে যে আত্মাটা আছে ওইটাই বের হয়ে যাচ্ছে দেখি। গাইস হাঁটতেই আছি হাঁটতেই আছি, শেষই হচ্ছে না এই রোডটা। সো আমাদের সহস্রধারা ঝর্ণা দেখা শেষ, মোটামুটি কাজও শেষ এইখানে।
সো হাঁটতে হাঁটতে চলে আসলাম এখন মহামায়ার পারে। এখান থেকে এসে কায়াকিং শুরু করব, হালকা একটু ঘাম ঝরাবো। এই যে মহামায়ার যে লেকটা নিয়ে আপনার কথা বলে এত হইচই হয়, এই সেই লেকটা ময়লা হয়ে গিয়েছে। আজ থেকে 7-8 বছর আগে এসেছিলাম, খুব পরিষ্কার ছিল, এখন অবস্থা সুবিধার না তো। এখন এখানে কিছুক্ষণ কায়াক করে গায়ের মধ্যে যা শেষ ছিল সবগুলো শেষ করবো। এই রাজপক্ষীটা নিতে হবে আমাদের, ওটাই উড়বো আজকে। গাইস দেখুন আমরা কোথায় চলে আসছি, পানির উপর। অন্ধকার হয়ে গিয়েছে অলরেডি। পিছনে আছে আমার ছোট ভাই। ভাই ঘুরতে ঘুরতে জীবনটা শেষ হয়ে যাচ্ছে, তেজপাতা হয়ে যাচ্ছে। এই ঘুম থেকে উঠে দেখি পাহাড়ে, এই ঘুম থেকে উঠে দেখি পানির উপর ভাসতেছি। আমি কি করব বুঝতে পারতেছি না, আমি কি স্বপ্নের মধ্যে আছি নাকি এখন? তো আজকে গাইস তিনটা জায়গায় একই সাথে ছিলাম পুরো দিনে। সকালবেলা ছিলাম হলো বিছানার উপর, দুপুরবেলা হলো পাহাড়ের উপর ঝর্ণা দেখতে গেলাম, এন্ড এখন সন্ধ্যা প্রায় 6টা বাজছে। তো সন্ধ্যা হয়ে গেল এখন পানির উপর। তো আজকে অনেক হয়ে গেছে ব্যাপার স্যাপার, আজকের মতো এখানেই শেষ করছি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।